তাহলে শুভদা, আজকে ইলিশ মাছ দিয়ে পান হবে, পান। ওকে পান, ওকে ডান।
ভাই পাঁচটা খাইছি।
কি পান?
পাঁচ।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনা দিয়ে মেয়র মেয়র হানিফ ফ্লাইওভার উঠলাম।
ওই আবার ইয়া সার গরু, এর আগে তো গেছি গাই গরু,
হ্যাঁ, এই যে এসে পড়েছে ঢাকায় ষাঁড় গরুর গাড়ি, গরুর গাড়ি এসে পড়েছে ট্রাকে
এই ঢাকার বাইরে যেতেছে, অনেক কমে দেবো। এই লং লং জার্নি আছে, ধরুন কুড়িগ্রাম থেকে চিটাগাং, হ্যাঁ
যায়। চিটাগাঙে কিন্তু ভাই কুড়িগ্রাম কুড়িগ্রাম থেকে ইয়া গরু যায় না, বুঝছেন?
কুড়িগ্রাম চাপাই থেকে আইতাছে
না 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 না, চিটাগাঙে বার্মিজ গরু আহে, বুঝছেন? বার্মার গরু।
না, তারপরে এই যে ঢুকতেছে আমগের আগে দিকে নোয়াখালী টোয়াখালী ঢুকতেছে।
আরে নোয়াখালী তো ওদিকে, নোয়াখালী থেকে নোয়াখালী গরু ওদিক দিয়ে ওদিক যায়। নোয়াখালী ট্রাক এনে কি করতে আইবো?
হ্যাঁ আয় ভাই,
নোয়াখালী ট্রাক এনে কি লেগে আইবো ঘুরতে, হাওয়া খাইতে?
আমি ফ্লাইওভার অলরেডি জাম থাকে।
এ বুড়া, এ বুড়া কি করে? এ বুড়া কি করে? বুড়া কি করে? হ্যাঁ, আমার কি করে না এত রাতে নাকি? এখানে কি এত রাতে?
মামু আমি জানে
মামি জানে? জানে না?
জানে
আমরা এখন একটু গরুর শট নিব। এই যে ভাইয়ারা, তোমরা এসে পড়েছো ঢাকা, welcome to Dhaka. তো যাই হোক, মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবার কোরবানি ঈদে এরকম অসংখ্য
বগুড়া, বগুড়ার নাম্বার।
বোবা প্রাণী আল্লাহর নামে কুরবানি দেওয়া হবে। আল্লাহ সবার কোরবানি কবুল করুক। তবে কোরবানির শর্ত হচ্ছে হালালটা, হালাল পয়সায় হতে হবে, হালাল টাকায় হতে হবে। তো আমাদের দেশে এখনকার সময় আহ কোরবানি শো অফ শুরু হয়ে গেছে। তো দেশের উপর মহলের উপরতলার লোকেরা বড় বড় গরু কুরবানি দেয় এবং অপ্রয়োজনীয় দামে দেয়। এক টাকার গরু পাঁচ টাকায় কিনে দেয়, শখের বসে দেয়। কিন্তু আমাদের সকলেরই মনে রাখা উচিত, কোরবানি শখের বিষয় না, কোরবানি একটি আমল, যে আমলের বিষয়, এটি কখনোই শখের বিষয় না, লোক দেখানোর বিষয় না। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং সবাইকে যার যার স্থান থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন।